নিয়ামতপুরে ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের চিকিৎসা নিন, সুস্থ থাকুন। নিয়ামতপুর, নওগাঁ প্রতিনিধি। আগেকার দিনে মানুষ সুনির্দিষ্ট চিকিৎসার অভাবে মারা যেত, কষ্ট পেত কিংবা পঙ্গু হয়ে মানবেতর জীবনযাপন করত। চিকিৎসা বিজ্ঞানের অন্যতম একটি শাখা আবিষ্কারের ফলে মানুষ পঙ্গুত্ব বা সেই কষ্টকে অনেকটাই জয় করেছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা ও স্বতন্ত্র চিকিৎসা ব্যবস্থা, যেমন বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, ঘাড় ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, প্রতিবন্ধী, স্পোর্টস ইনজুরি সহ বিশেষায়িত চিকিৎসা দিচ্ছেন নওগাঁ নিয়ামতপুর উপজেলায় নিয়ামতপুর ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পরিচালক ডাক্তার মোহাম্মদ আরব আলী। নিয়ামতপুর বাজারের তিন মাথা মোড় থেকে পশ্চিমে আলিম মাদ্রাসার পাশে নিয়ামতপুর ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টার অবস্থিত। এখানে প্রতিদিনই চিকিৎসা প্রদান করা হয়। চিকিৎসা নিতে আসা রাজিয়া সুলতানা বলেন, আমি পায়ের সমস্যা নিয়ে রাজশাহী থেকে চিকিৎসা নিয়ে ভালো হয়নি। এরপর গ্রামের একজনের সঙ্গে যোগাযোগ করে এখানে এসে চিকিৎসা নিয়ে ভালো আছি। আশরাফুল ইসলাম বলেন, হাঁটিতে ব্যথা নিয়ে আমি রাজশাহীতে চিকিৎসা নিয়ে সুস্থ হয়নি, এখানে চিকিৎসা নিয়ে সুস্থ আছি। আজকে আমার স্ত্রীকে চিকিৎসার জন্য নিয়ে এসেছি। আফিফের মা বলেন, আমার ছেলের অনেক সমস্যা ছিল, এখানে চিকিৎসার মাধ্যমে আমার ছেলে এখন সুস্থ রয়েছে। নিয়ামতপুর ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পরিচালক ডাক্তার মোহাম্মদ আরব আলী বলেন, এখানে বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, ঘাড় ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, প্রতিবন্ধী, স্পোর্টস ইনজুরি সহ ফিজিওথেরাপি রোগীদের চিকিৎসা প্রদান করা হয়। ফিজিওথেরাপি রোগী একদিনের চিকিৎসায় ভালো হয় না, তবে এই চিকিৎসায় রোগীর খরচ ব্যয় অনেক কম। দিনের পর দিন ওষুধ খেয়ে যারা ভালো হয় না, তারা শেষ পর্যায়ে আমার এখানে এসে ভালো হয়। এই রোগের চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তিনি আরও বলেন, একবার থেরাপি দিলে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। কিছু রোগীর দীর্ঘমেয়াদী এবং পর্যবেক্ষণে মাসে দু একবার থেরাপির প্রয়োজন হয়। এখানে একজন মহিলা ডাক্তার দ্বারা ফিজিওথেরাপি প্রদান করা হয়।
আর যে সমস্যা ছিল সেটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়ে গেছে।
আপনার পরিচয় দিবেন, কোথা থেকে এসেছেন, কতদিন থেকে ট্রিটমেন্ট?
ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম, নিয়ামতপুর ৮ নম্বর বাহাদুরপুর ইউনিয়নের আগরগ্রাম থেকে আসছি। আমি ইতিপূর্বে রাজশাহীতে বহু ডাক্তারের কাছে চিকিৎসা হয়েছি। হওয়ার পর আমার কোনো সুস্থতা না আসায় নিয়ামতপুর আরব আলী ফিজিওথেরাপিতে, ডাক্তার আরব আলীর ফিজিওথেরাপিতে এসে আমি থেরাপি দিয়ে বর্তমানে সুস্থ আছি এবং ভালো আছি।
কতদিন?
মানে 1 বছর আগে ট্রিটমেন্ট করে গেছি, এ পর্যন্ত ভালো আছি। এখন আমার স্ত্রীর অসুখ, আমি তাই এখানে আবার আমার স্ত্রীকেও নিয়ে এসেছি।
করাইছেন, কোনো কি আরাম হয়েছে আপনার বাচ্চা বা কি?
হ্যাঁ, অনেক কিছু আরাম হয়েছে। 9 মাস থেকে আমরা এখানে চিকিৎসা নিছি। ওর অনেক সমস্যা ছিল, বসতে পারতো না, শুয়ে থেকে উঠতে পারতো না। এখন অনেক কিছুই করতে পারে, শুধু হাঁটতে পারে না, এখন দাঁড়াতে পারে।
আগে সে পারতো না, মানে বুঝতেও পারতো না বা
না, কিছুই করতে পারতো না।
এখানে আসার পর?
এখানে আসার 9 মাসে অনেক কিছু পরিবর্তন হয়েছে। হ্যাঁ।
Physiotherapist, Niamatpur physiotherapy and rehabilitation সেন্টারে কনসালটেন্ট হিসাবে নিয়োজিত আছি। আমার প্রতিষ্ঠানের বয়স 2.5 বছর প্লাস। আলহামদুলিল্লাহ, এই 2.5 বছরের ছোট্ট একটা অবস্থায় আমি খুব ভালো সাড়া পাচ্ছি নিয়ামতপুরে। নিয়ামতপুরের মানুষের সেবা করতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করতেছি। আমার এখানে যেসব রোগীদের চিকিৎসা করা হয়, মানে বাত ব্যথা, প্যারালাইসিস, স্ট্রোক, প্রতিবন্ধী বাচ্চা, এইসব রোগের ওষুধ ছাড়াই চিকিৎসা করা হয়। এখানে শুধুমাত্র ফিজিওথেরাপির চিকিৎসা করা হয়, অন্য কিছু করা হয় না।
এবং
জি, আমরা এখানে মহিলাদের জন্য সম্পূর্ণ মহিলা ফিজিওথেরাপিস্টের ব্যবস্থা আছে এবং যেসব বাচ্চা প্রতিবন্ধী বাচ্চা কথা বলতে পারে না, দাঁড়াতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না, এসব বাচ্চাদের আমরা ওষুধ ছাড়াই একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে আর ব্যায়ামের মাধ্যমে আমরা থেরাপি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, এইভাবে রোগীরা ভালো থাকে। আমাদের এখানে চিকিৎসা ব্যয়, এটা নিঃসন্দেহে আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে ফিজিওথেরাপি একদিনে ভালো হয় না, সর্বনিম্ন 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, কিছু কিছু ক্ষেত্রে 3 মাসও লাগে। তো এখানে প্রতিটা সেশনের জন্য আমরা 300 টাকা করে চার্জ নিই একটা ফিজিওথেরাপি সেশন। কিন্তু যেগুলো গরিব রুগী আছে, আমি অনেক রুগী আছে ফ্রি সার্ভিস দিই, তো যেটা না নিলেই নয়, সর্বনিম্ন টাকা নিয়ে আমি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি এখানে। আলহামদুলিল্লাহ আমি এটা করি। ভালো প্রশ্ন যে আলহামদুলিল্লাহ আমার এখানে এই 3 বছরের পথ চলায় অন্তত 5000-এর উপরে আমি রুগীর হ্যান্ডেল করেছি। আলহামদুলিল্লাহ এর মধ্যে ম্যাক্সিমাম রুগী ভালো আছে। কিছু রুগীর দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি দরকার হয়, তারা মাঝে মাঝে ফিজিওথেরাপি নেয়, মাসে একবার আসে, কেউ মাসে দুইবার, কেউ তিনবার করে নেয়, এগুলো খারাপ রোগী। আর ম্যাক্সিমাম রুগীর 90% রুগীর একবার ভালো হয়ে গেলে আর ফিজিওথেরাপি প্রয়োজন হয় না। আমরা বিভিন্ন ধরনের নিয়ম কানুন শিখাই দিই, ব্যায়াম শিখাই দিই, এগুলো করবেন বাসায়, আপনি ভালো থাকবেন। তো আলহামদুলিল্লাহ।